ওয়ালাইকুম আসসালাম। আপনার প্রোডাক্ট সব ইন্ডিয়ান? আপনারা ইম্পোর্ট করেন?
হ্যাঁ,
নিজেরা ইম্পোর্ট করেন? ভেরি গুড, তো ভালো। সবই আপনাদের বাইরের প্রোডাক্ট। আচ্ছা, একটু আমার ডকুমেন্টগুলো একটু দেখি। সর্বশেষ কবে এনেছেন প্রোডাক্ট? আপনি তো আর ইম্পোর্ট করেন না, আপনি যে বললেন আপনি ইম্পোর্ট করেন,
আমাদের এখানে এটা ভাড়া দেবে।
আপনি তো ইম্পোর্টার না, আপনি ইম্পোর্টার?
না,
তো আপনি তো বললেন আপনি ইম্পোর্ট করেন। এই ওনার কাছ থেকে নেন তাই তো? শাড়ির কোনটা আর থ্রি পিস কোনটা?
এগুলো সবই শাড়ি, আমাদের থ্রি পিস না।
সবই শাড়ি না? ইয়াশ ক্রিয়েশন, এই শাড়িটা কিনছেন এই কোন ভাউচারে?
ইয়াস একটা কোম্পানি।
হ্যাঁ সেটা বুঝতে পারছি। এখানে আছে না ভাউচারে?
হ্যাঁ,
সবচেয়ে দামি শাড়ি কোনটা আপনার দোকানে?
এটা
একটা বিয়ের শাড়ি নাও তো একটা
একটা শাড়ি নাও, এদিকে নাও,
হ্যাঁ দেখি একটু বিয়ের শাড়ি দেখি।
বিয়ের শাড়ি নাও।
এদিকে নাও।
হুম, এগুলো বিয়ের শাড়ি না? এগুলোর প্রাইস কেমন?
এগুলো আমরা নিচ্ছি দশ বারো সাড়ে নয়।
আচ্ছা, এটা এইটার নাম কি? না মানে কি লেখা থাকে এখানে?
একটা ডিজাইন নাম্বার আছে না, একটা ডিজাইন নাম্বার
এই ভাউচার খুঁজে বের করেন এই জিনিসটা, এই ভাউচারে কি আছে?
একটা ডিজাইন নাম্বার লো না, এটা ডিজাইন নাম্বারটা নাই তো, এই স্টিকার লাগানো থাকে, ডিজাইন নাম্বার অনেক সময় ছুটে যায়।
রাহেম, এই শাড়ির একটা স্টিকার একটা মাল নাও, স্টিকার সহ একটা মাল নাও।
না, এটা করে যায় তো।
জি।
আচ্ছা অসুবিধা নেই,
পনেরো শূন্য চুয়াত্তর। হুম, এই যে এটা আছে পনেরো পনেরো শূন্য চুয়াত্তর, এই যে এটা হলো পনেরো শূন্য চুয়াত্তর, এটা ডিজাইন নাম্বার।
উপর থেকে কেনেন সরাসরি তাই না? কোনটা? হ্যাঁ কোনটা দেখেন?
এই যে পনেরো শূন্য চুয়াত্তর, আট হাজার তিনশো টাকা কিনা।
শূন্য চুয়াত্তর, দুইটা দুইটা কিনছেন আপনি?
না না, এক এক পিস, দুইটাতে এই যে ষোলো হাজার ছয়শো, এক এক পিস আট হাজার তিনশো টাকা।
আচ্ছা আট হাজার তিনশো করে কিনছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আমাদের কথা হচ্ছে আপনারা যদি অথেন্টিক প্রোডাক্ট সেল করেন আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু ফেক গুডস সেল করা যাবে না, কোনো ফেক প্রোডাক্ট সেল করা যাবে না।
হ্যাঁ, না না না, সেই কেমন
এগুলো নিয়েও কি হয়, কনজিউমাররা অনেক কমপ্লেন করে।
এটা কমপ্লেন আসে। হ্যাঁ, এটা
হ্যাঁ, ঈদের সময় কেনাকাটা বেশি করবে, এই জন্য আজ ঈদের সময় মনিটরিং কেন করি আমরা? কারণ ঈদের সময় মানুষ কেনাকাটা বেশি করে এবং অভিযোগও বেশি করে, অভিযোগও বেশি করে।
বেশি ধরা খায়। হ্যাঁ, এটা অনেক সময় অনেক হয়। হ্যাঁ, এটা অনেক আমাদের এখানে ওই সিস্টেম নাই।
হ্যাঁ, সেই জন্য এটাই এটাই আসলে মনিটরিং এর টাইমটা এটাই, এটার জন্য পিক টাইম এটাই যে যে সময় আপনার কেনা বেচা অনেক বেশি হবে, ভোক্তারা প্রতারণার সম্ভাবনা বেশি থাকবে, প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, সেই জন্য কিন্তু আমরা মনিটরিংগুলো করি, সচেতন করি যাতে এই বিষয়গুলো না ঘটে।
হুম, না হয়, হ্যাঁ, না করে আমরা ওই সিস্টেম করি না, আমাদের ওইখানে এরকম নেই।
ঠিক আছে?